আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালোই আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমরাও ভালোই আছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সম্পূর্ণ নতুন একটি প্রজেক্টের কাজ শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমরা স্বল্প পরিসরে এই মাছ চাষ প্রজেক্টটা শুরু করেছি। ইনশাআল্লাহ আমাদের সকলের সম্মিলিত প্রচেষ্টা ও শ্রমে এই প্রজেক্টটা একদিন অনেক উঁচু স্থানে জায়গা করে নেবে ইনশাআল্লাহ। শুরুতেই আমরা রাতভর পুকুরে পানি সেচ নিয়েছিলাম, আর এখন আমাদের আগে থেকে কিনে রাখা মাছ ছাড়ার পালা। আমরা শুরুতেই 5 কেজি কার্পু এবং 2 কেজি তেলাপিয়া ছাড়ার মাধ্যমে এই মাছ চাষ প্রজেক্টটা শুরু করব আলহামদুলিল্লাহ। আমাদের এই পুকুরটা মূলত 1 বছরের জন্য লিজ নেওয়া হয়েছে এবং মাছ চাষের জন্য তেমন একটা আদর্শ পুকুর না হলেও আমরা এখানে দেশি প্রজাতির মাছগুলোকে বেশি প্রাধান্য দেব চাষের ক্ষেত্রে। কেননা এই পুকুরটি বিলের মাঝে হওয়ায় এখানে যদি আমরা দেশি মাছ ছাড়ি তাহলে তা কোনো না কোনোভাবে সম্পূর্ণ বিলে ছড়িয়ে পড়বে এবং প্রজননের মাধ্যমে বংশ বিস্তার করবে। এছাড়া আমরা এর পাশাপাশি অন্যান্য মাছও ছাড়বো নেট দিয়ে ঘের দেওয়ার মাধ্যমে ইনশাআল্লাহ। আমাদের এই প্রজেক্টে অনেকেই আছেন, তারা অত্যন্ত পরিশ্রমী এবং মেধাবী এবং সর্বোপরি তারাও বেশ আন্তরিকতার সাথেই সব রকম কাজ করে আসছে। যেহেতু আমাদের এই কাজটি প্রথমবার, তাই আমরা অনেক ভুল এবং শেখার মধ্যে দিয়ে নিজেদেরকে গড়ে তোলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের প্রজেক্টের যাবতীয় আপডেট পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশেই থাকবেন ইনশাআল্লাহ। ছোট্ট পরিসরে শুরু করা আমাদের এই প্রজেক্টে আপনাদের দোয়া এবং মূল্যবান পরামর্শ দিবেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।